রোড টু ইলেকশন, যে তরুণদেরকে আমি দেখতে পাচ্ছি, আমার কাছে খুবই প্রতিশ্রুতিশীল, কমিটেড এই তারুণ্য দেশ নিয়ে ভাবছেন, অনুষ্ঠানের আয়োজন করেছেন। আমি এমন একটি মুহূর্তে আপনাদের সামনে কথা বলছি যে আমাকে আর কিছুক্ষণের মধ্যে আসা হয়েছে। এটা তো খুবই প্রাসঙ্গিক বর্তমান সময়ে, নির্বাচন নিয়ে, নির্বাচন রিফর্ম নিয়ে যে আলোচনা চলছে, সংস্কার নিয়ে যে আলোচনা চলছে, সেই আলোচনায় আমাদের নির্বাচন একটা অবাধ, সুষ্ঠু, ইনক্লুসিভ করতে হলে কী ধরনের আমাদের আইন করতে হবে, আইনের সুপারিশগুলো থাকতে হবে, সেগুলো নিয়ে ব্যাপক জনসমাজে আলোচনা হওয়া উচিত। আমি মনে করি তারই অংশ হিসাবে এটা যেটি আজকে আপনারা আয়োজন করেছেন রোড টু ইলেকশনের সাথে সংশ্লিষ্ট যারা, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই যে এখন এই মুহূর্তে এই কাজটি ছিল অত্যন্ত বক্তব্য হচ্ছে যে অবাধ সুষ্ঠু নির্বাচন প্রায় সমস্ত রাজনৈতিক দলগুলোই আমরা বলে থাকি। এখন অবাধ সুষ্ঠু নির্বাচন এটি হয় না কেন? যে মানে সোশ্যাল পলিটিক্যাল শিফট যেটা আপনি এখানে উল্লেখ করেছেন, জুলাই বিপ্লবের পরে, জুলাই আগস্টের বিপ্লবের পরে মানুষের প্রত্যাশা, সেই প্রত্যাশার সাথে খাপ খাইয়ে আমাদের এই শিফটটা কী ধরনের হবে এবং এটা পার্মানেন্ট হবে কি না, এটা আবার ভঙ্গুর হবে, সেগুলো আইনের মাধ্যমেই আমাদেরকে ঠিক করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আমরা আইন প্রণয়ন করলাম, কিন্তু আইন মানার প্রবণতাটা হচ্ছে খুব একেবারেই, এটা শুধু মানে শুধু আইনিকরণ করা বা একটা রাজনৈতিক সংস্কার করা কাগজে কলমে সে আইনটি লেখার মধ্যেই থাকবে না, এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার। হ্যাঁ, আমি এটা মানব কিনা, আমার মন এ ব্যাপারে প্রস্তুত কিনা, তার উপরেও নির্ভর করেছে। আপনারা জানেন যে নব্বইয়ে এই ধরনের একজন স্বৈর শাসকের পতন ঘটিয়েছিল ছাত্ররা। ছাত্র জনতার সেদিনের সেই আন্দোলনের মধ্যে দিয়ে যে তিনটি জোটের রূপরেখার মধ্যেও এটা ছিল যে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকার থাকবে এবং অবাধ সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচনটি হোসেন মোহাম্মদ এরশাদ একজন মিলিটারি ডিক্টেটর হতে দেয়নি, জোর জবরদস্তি করে করেছে। তখন বলা হতো মিডিয়া কু, এই সমস্ত শব্দগুলি নির্বাচন সম্পর্ক নির্বাচন নিয়ে উঠে এসেছিল। তো তখন সমস্ত রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা ছিল যে এমন একটি ব্যবস্থা তৈরি করা যেখানে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা যায়। এরপরে আমরা দেখলাম বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে তুলনামূলকভাবে ত্রুটি বিচ্যুতি থাকলেও অবাধ সুষ্ঠু নির্বাচন, বিশেষ করে জাতীয় নির্বাচনটি একটি পালাবদল হয়েছে, কিন্তু শেষ সতেরো বছরের যে পরিণতি আমরা দেখলাম, গণতন্ত্রের পরিণতি অবাধ, সুষ্ঠু এবং কি বলে যে সর্বজন গ্রাহ্য যে নির্বাচনের যে ভয়ঙ্করতম পতন আমরা দেখলাম সতেরো বছরে, তো সেটা তো হওয়ার কথা ছিল না। নব্বইয়ের আন্দোলনের যে ইনার স্পিরিট, সেই ইনার স্পিরিট থেকে আবারও এটা হোঁচট খেয়ে এটা যে ব্যাক ট্র্যাকিং হবে সেটা তো কেউ প্রত্যাশা করেনি। এবং শুধু ব্যাক ট্র্যাকিং নয়, এমন এমন দৃষ্টান্ত স্থাপিত হয়েছে এই সতেরো বছরে, সেটা বিস্ময়কর। এর জন্য মানে রাজনৈতিক বিজ্ঞানে, পলিটিক্যাল সায়েন্সে নতুন অধ্যায় সংযোজিত হবে যে একতরফা এক ব্যক্তির নির্বাচনের জন্য কিভাবে রাষ্ট্রশক্তিকে কাজে লাগিয়ে দিনের ভোট রাত্রে হয়েছে, ভোটারদেরকে মাইকিং করে ভোট কেন্দ্রে যেতে নিষেধ করা হয়েছে এবং মানে ভোট কেন্দ্রগুলির সামনের চত্বরে চতুষ্পদ জন্তুদের ঘোরাফেরা আমরা, পদচারণা আমরা লক্ষ্য করেছি। এইভাবে নির্বাচন আমরা দেখেছি এই বিগত ষোলো সতেরো বছরে। শুধু তাই নয়, যারা মনোনয়ন প্রত্যাশী এবং যারা মনোনয়ন পেয়েছেন তারা তাদের দলীয় মনোনয়ন ফর্ম জমা দেওয়ার জন্য, দলের মানে দলের প্রতিযোগিতার জন্য যে ফর্ম জমা দিতে হয়, সে জমা দেওয়ার সময়ও মানে ক্ষমতায় যারা ছিলেন তাদের দলের লোকরা সেটা বাধা দিয়েছেন, প্রতিহত করেছেন, তারা মনোনয়নপত্র জমা দিতে পারেননি অনেকে। সেটা স্থানীয় সরকারের ক্ষেত্রেও দেখা গেছে। সেটা জাতীয় নির্বাচন যখন অংশগ্রহণ করলো বিভিন্ন রাজনৈতিক দলগুলো দুই হাজার আঠারো সালে, তখনও আমরা সেটা দেখেছি। এবং একতরফা নির্বাচন করার জন্য রাষ্ট্রশক্তি যাদের হাতে থাকে, কি ভয়াবহ অত্যাচারের খড়গ এবং বাধার নজিরগুলো নিশ্চয়ই আপনারা যারা নির্বাচন নিয়ে এখানে কাজ করছেন তারাই এটার আয়োজন করেছেন, তাদের নিশ্চয়ই মনে আছে যে নির্বাচনের আগের দিন পর্যন্ত যারা বিরোধী দলের প্রার্থী, যারা নির্বাচন করছেন, বিএনপি এবং আরও অন্যান্য যারা প্রার্থী, এদেরকে ব্যাপক হারে গ্রেপ্তার শুরু করা হলো। নির্বাচনটা যাতে একতরফা করা যায় সেটা তারা নানা ধরনের মামলা মোকদ্দমা দিয়ে এবং ব্যালট পেপার আগেই মানে স্টাফিং করা, অর্থাৎ ব্যালট বাক্সে সেটা ভর্তি করে রাখার, এগুলো করার পরেও তারা নিশ্চিত হচ্ছে না যে তারা ইয়ে করতে পারবে কিনা, শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে কিনা। এই কারণে তারা ব্যাপক হারে বিএনপির প্রার্থী এবং আরও জোটের প্রার্থীদেরকে তারা গ্রেপ্তার শুরু করলো। তো এখন ঘটনা হচ্ছে, আইন তো আমাদের ছিল, যে আইনই আমাদের বিদ্যমান ছিল সেই সময়, সে আইনের মধ্যে দিয়ে অবাধ সুষ্ঠু নির্বাচন কিভাবে হয়, এখানে নির্বাচনে কারচুপি করলে কি কি বিধান আছে, কি কি দণ্ড আছে, সবই তো ছিল, কিন্তু তারপরেও করা যায়নি। কথা হচ্ছে যে রাষ্ট্র ক্ষমতা যার হাতে, সে ইচ্ছে করলে সব কিছুই করতে পারে। এই জায়গাটা আমার মনে হয় যে আগে নিশ্চিত করতে হবে যে ভোটের সময়, বিশেষ করে জাতীয় ভোট যেটা হবে, জাতীয় সংসদে যেটা ভোট, ন্যাশনাল ইলেকশন যেটা, অর্থাৎ পার্লামেন্ট ইলেকশন, সেই ইলেকশনে অবশ্যই এমন একটা পদ্ধতি থাকা দরকার, যারা সরকারে থাকবেন সেই সরকারটা অবশ্যই নিরপেক্ষ থাকবে। দলীয় সরকার থাকলে সেখানে সমূহ সম্ভাবনা আছে মানে হস্তক্ষেপ করার, একতরফা করার, যেটা ইতিমধ্যে এই গত পনেরো ষোলো বছরে এটা প্রমাণিত হয়েছে। তো সুতরাং একটা কথা হলো যে যারা নির্বাচনে পার্টিসিপেট করবেন রাজনৈতিক দলগুলো, তাদের মানসিকতার পরিবর্তন। আপনি যতই আইন করেন, মানে যতই সেটা খুবই কি বলে এক অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য উপযোগী একটি আইন করেন, কিন্তু যে রাষ্ট্র ক্ষমতায় থাকবে সে যদি আপনার মন মানসিকতা অবাধ সুষ্ঠু নির্বাচনের অনুকূল না হয়, তাহলে আপনি কখনোই অবাধ সুষ্ঠু নির্বাচন করতে পারবেন। এই জন্য আমি প্রথমে বলেছিলাম যে বিষয়টা শুধুমাত্র আইনি সংস্কার নয়, এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার। আপনার মনের সংস্কার আপনার প্রথমে হওয়া প্রয়োজন, যে আমি এই রাষ্ট্রের গণতান্ত্রিক বিকাশ চাই এবং এই বিকাশ করতে হলে যে কোনো নির্বাচন, সেই নির্বাচন অবাধ সুষ্ঠু হতে হবে এবং অবাধ সুষ্ঠু নির্বাচন করতে হলে মানে সেই নির্বাচনের তত্ত্বাবধান যারা করবে তাদের অ্যাবসলিউট ক্ষমতা থাকতে হবে এবং তারা কোনো দলের সাথে সম্পর্কযুক্ত থাকবে না। পৃথিবীর বিভিন্ন দেশে দলীয় সরকারের অধীনে নির্বাচন হয়, কিন্তু তারা সেখানে অবাধ সুষ্ঠু নির্বাচনের গ্যারেন্টিটা তারা সেখানে দিয়েছেন, সেটা সে রক্ষা করেছেন, সেই কন্টিনিউশনটা সেখানে আছে, ধারাবাহিকতাটা আছে। পার্শ্ববর্তী দেশ ভারত বলি বা অন্য যে কোনো গণতান্ত্রিক দেশ, কিন্তু বাংলাদেশে এই ধারাবাহিকতাটা রক্ষা করা যায়নি। আরও দুই একটা দেশে এটা রক্ষা করা যায়নি, যেখানে কেয়ারটেকার গভর্নমেন্টের প্রভিশনটা মানে সেখানে সন্নিবেশিত করতে হয়েছে সংবিধানের মধ্যে। তো সুতরাং এক নম্বর কথা হলো যে জনগণের ভোটে নির্বাচিত সরকার যারা থাকবেন, সেই সরকারের অধীনে তো আপনার ধরুন জাতীয় সংসদ নির্বাচনটা যদি কেয়ারটেকার গভর্নমেন্টের হয়, এরপরে তো আসে স্থানীয় সংসদ নির্বাচন, তখন তো ইয়ে থাকবে, পলিটিক্যাল গভর্নমেন্ট থাকবে। কিন্তু সেই ক্ষেত্রে পলিটিক্যাল গভর্নমেন্ট থাকলেও যাতে স্থানীয় সরকার নির্বাচনে আমার প্রার্থীকে জেতাতেই হবে, সরকারি দলের প্রার্থী জিতবে, এই ধরনের মনোবৃত্তি থাকলে পরে তাহলে তো আবার সুষ্ঠু নির্বাচন হবে না। তো সুতরাং একেবারে মানে রিলিজিয়াসলি সেই চেতনার পরিবর্তন করতে হবে। যে চেতনাটা হচ্ছে যে আমি সব, আমি সব, আমার দল সব, আর অন্য কিছু নাই। এই চেতনার পরিবর্তন যদি ঘটানো যায় তাহলে আপনার অবাধ সুষ্ঠু নির্বাচন সম্ভব। আপনি যতই ভালো সংস্কার করুন, আপনার মানসিকতার পরিবর্তন না হলে পরে কোনো কিছুই সম্ভব নয়। বিশেষ করে যারা জুলাই বিপ্লব, আগস্ট বিপ্লব এবং দীর্ঘ পনেরো ষোলো বছর গণতন্ত্রের জন্য যারা লড়াই করেছেন, সে সমস্ত দলগুলো যারা অংশগ্রহণ করেছিলেন এই আন্দোলনে, যারা জেল, জুলুম, গুম, ক্রস ফায়ারের শিকার হয়েছেন, তাদেরকে কমপক্ষে একটা উপলব্ধির জায়গায় আসতে হবে যে না, সরকার যেই গঠন করুক, সে সরকার পরিচালনার সময় তাদের অধীনে যে নির্বাচনগুলো হবে, স্থানীয় সরকার নির্বাচন, সেই নির্বাচনগুলো যাতে অবাধ সুষ্ঠু নির্বাচন হয়, সেই ধরনের একটা গ্যারেন্টি যেমন আইনের মধ্যে থাকবে যে সেই সময় দেখা যেতে পারে যে ওই নির্বাচন সংক্রান্ত কোনো বিষয়ে অ্যাবসলিউট ক্ষমতা নির্বাচন কমিশনকে দেওয়া যেতে পারে, যে ওখানে কোনো ধরনের হস্তক্ষেপ, যদিও এখনও আইন আছে যে সে মানে নির্বাচনের ক্ষেত্রে নির্বাচন কমিশন তো সেই সর্বেসর্বা, কিন্তু রাজনৈতিক সরকার গঠিত হওয়ার পরে নির্বাচন কমিশন কেন জানি স্বয়ংক্রিয়ভাবেই কিছুটা মানে অধীন হয়ে পড়েন, পরাধীন হয়ে পড়েন। তাদের যে আপনার আইন বলে, সংবিধান বলে, তাদের যে নিজস্ব স্বাধীনতা, সেই নিজস্ব স্বাধীনতা তারা মানে প্রয়োগ করতে চান না বা পারেন না, নিজে নিজেই কেন জানি দুর্বল হয়ে পড়ে। তো সুতরাং দেখা যায় দলীয় সরকারের অধীনে নির্বাচনের সময় তখন অনেক ক্ষেত্রেই হস্তক্ষেপ হয়, অনেক ঘটনা ঘটে। তো সুতরাং সংস্কারের ক্ষেত্রে এখানেও আমাদের একটা এমন প্রভিশন থাকা দরকার যে হ্যাঁ, দলীয় সরকার থাকবে, কিন্তু নির্বাচন কমিশন আপনার পরিপূর্ণ স্বাধীনতা ভোগ করবে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে বিগত যে সরকার, যে সরকার আন্দোলনের মাধ্যমে পতন হয়েছে, তাদের প্রধান দেশ ছেড়ে পালিয়েছে, তারা এমনও করেছেন তাদের সময় নির্বাচন কমিশনের যে এখনও যে স্বাধীনতাটা আছে, সংবিধান তাদেরকে যে স্বাধীনতাটা দিয়েছে একটা ইন্ডিপেন্ডেন্ট বডি হিসাবে, সেই স্বাধীনতা নিজের থেকে খর্ব করার জন্য নির্বাচন কমিশন তারা প্রস্তাব দিয়েছিলেন সরকারের কাছে, তাদের অনেক ক্ষমতা সরকারের হাতে তুলে দিতে চেয়েছিলেন। তাহলে দেখুন কি অনুগত নির্বাচন কমিশন ছিল। কারণ কমিশনের যারা মানে কমিশনার হন তারা তো ওই সরকার বেছে বেছে দিয়েছে তাদের নিজের লোক, যারা তাদের জন্য স্লোগান দিতে পারে, এই ধরনের লোকদেরকেই তারা বসিয়েছিলেন। ফলে এরা ছিল মানে স্বাধীনতা কি, নির্বাচন কমিশনের স্বাধীনতা কি বা স্বাধীনতার সংজ্ঞা কি, এটাও তারা বুঝতে চা বুঝতে চাইতেন না। এবং যেটা মনে করতেন যে আমি কতটুকু চামচামি করলে পরে, স্তাবকতা করলে পরে প্রধানমন্ত্রী খুশি হবে, সেই কাজটাই তারা করতেন। এবং প্রধানমন্ত্রী খুশি হবেন যে নির্বাচন কমিশনে যারা রয়েছেন তারা যদি নিজেরা নিজেদের স্বাধীনতা খর্ব করার জন্য এটা যদি সরকারের কাছে যখন তারা পাঠিয়েছেন, তাতে শেখ হাসিনার সরকার কিন্তু তাতে বিচলিত হয়নি, বরং খুশি হয়েছে, যেটা পার্লামেন্টে আবার আইন করে সেটাকে মানে সেই স্বাধীনতা খর্ব করার প্রচেষ্টা নিয়েছে। তো এই যে ঘটনা, এই এইগুলোর যেন কোনোভাবেই পুনরাবৃত্তি না হয়, বিশেষ করে যারা জুলাই আন্দোলনের স্পিরিট যারা ধারণ করেন, আগস্ট আন্দোলনের স্পিরিট যারা ধারণ করেন, তারা যেন কমপক্ষে এই জিনিসটা না হয়, বরং নির্বাচন কমিশনকে স্বাধীনতা দিতে হবে, আরও বেশি স্বাধীনতা দিতে হবে এবং কমিশন গঠনের ক্ষেত্রেও এমন ব্যক্তিদেরকে সেখানে নিয়োগ দিতে হবে যাদের সমাজে মোটামুটিভাবে একটা, কোনো মানুষের তো নিরপেক্ষ নয়, তার অন্তরে যাই থাক, কিন্তু তার কাজের ক্ষেত্রে, তার পেশাদারিত্বের ক্ষেত্রে সে কখনোই কোনো পার্টিজান ছিল না। এই ধরনের মানুষকে দরকার হলে আমাদের বাংলাদেশে যারা বিদেশে কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছেন বা কোনো গুরুত্বপূর্ণ কাজে আছেন, তাদেরকে ধরে নিয়ে এসেও আপনার তারা বাংলাদেশের নাগরিক হলে পরে তাদেরকে নির্বাচন কমিশনে বসিয়ে একটা নিরপেক্ষতার জায়গা আমাদের নিশ্চিত করতে হবে এবং এর জন্য যে প্রয়োজনীয় সংস্কারগুলো করা দরকার এবং এর জন্য যা কিছু করা দরকার সেইটা হবে। এটা আমার অভিমত, আমার ব্যক্তিগত অভিমত। এই অভিমতটা আপনাদের কাছে আজকে যেহেতু একটা গোল টেবিল, এখানে সবাই আলাপ আলোচনা করছেন, সেটা আমি আমার অভিমতটা বললাম। এই জন্যই বললাম যে ভবিষ্যতে আর যেন কখনোই কোনো নির্বাচন নিয়ে প্রশ্ন না ওঠে যে এখানে হস্তক্ষেপ করা হয়েছে, এখানে সরকার তার প্রশাসনকে ব্যবহার করে নিজেদের প্রার্থীদেরকে বিজয়ী করেছেন, এই কথা যেন কেউ না বলে। আর সত্যিকার অর্থেই যদি একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন হয়, সেখানে মানে ঈর্ষাবশত প্রতিহিংসাবশত যদি কেউ এর বিরুদ্ধে আরোপ লাগাতে চায়, তো সেই আরোপটা, সে আরোপ লাগানোটা, সেই মিথ্যাটা টেকে না, মানুষ সেটা বিশ্বাস করে না। কোন নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়েছে, কোন নির্বাচন হয়নি, এটা অবধারিতভাবেই এদেশের জনগণ সুস্পষ্টভাবেই তারা সেটা বুঝতে পারে এবং তারা সেইভাবেই তাদের আচরণ করে, সেইভাবেই তারা অ্যাক্ট করে, সেইভাবে একটা সরকারের প্রতি তাদের আনুগত্য এবং তাদের বিরাগভাজন নির্ভর করে। তো যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না। শোনার পর দিলেই ভালো হতো, কিন্তু আমাকে আরেকটি প্রোগ্রামে যেহেতু যেতে হচ্ছে এবং দশটার মধ্যে সেই প্রোগ্রাম
ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে জাতীয় ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে, যারা আজকে বিএনপির সাথে ফার্স্ট বৈঠক।
সময়ের মধ্যে নির্বাচনটা দেওয়া দরকার, যেটা যে সময়টা যেন খুব প্রলম্বিত না হয়। এ কথাটা বলা হয়েছে যে একবারে যদি খুব বেশি দেরি হয় তাহলে সাধারণ মানুষের মধ্যে, জনগণের মধ্যে নানা প্রশ্নের দেখা দেবে, সে প্রশ্নটা যাতে দেখা না দেয়। এবং ডক্টর ইউনূস সাহেবের সরকার হচ্ছে জনসমর্থিত সরকার, আন্দোলন সংগ্রাম এবং গণতন্ত্রের লড়াই যারা দীর্ঘদিন রাজপথে ছিলেন তাদের সমর্থিত সরকার। তো সুতরাং এই সরকার সবসময় মানুষের সেন্টিমেন্ট ধারণ করেই তারা কাজ করবে। আর আমি গতকালকেও যেটা বলেছি যে প্রথমটা হচ্ছে যে জাতীয় নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে একটি সরকারের পরিবর্তন ঘটে, এখন সেটি মানে সেই মূল কাজটা বাদ দিয়ে আমরা যদি মানে সাবসিডির কাজগুলো এটাই যদি আমরা প্রথমেই মানে শুরু করে দেই, তো তাহলে এটা মানে খুব একটা গ্রহণযোগ্য হবে না, এটা এটা হতে পারে না এই জিনিসটা। কারণ মানে পূর্বের অনেকে উদাহরণ দেয়, মানে পূর্বের উদাহরণ আর ডক্টর ইউনূস সাহেবের এই সরকারের উদাহরণ তো এক হওয়ার কথা না, সেটা এক হবে কেন? এটা তো একটা বিপ্লবের ফলে জনসমর্থিত সরকার, এই সরকারকে নিশ্চিত করতে হবে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, পার্লামেন্টারি নির্বাচন, যেটা জনগণ দীর্ঘদিন ধরে যে নির্বাচনে ভোট দিতে পারেনি, সেই।